হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবার একটা ঘরের ভিডিও নিয়ে আসলাম। এটা হাফ ওয়াল টিনের ঘর, টিনগুলো দেওয়া আছে রঙিন,
নেটে ছাড়তাছ না? হ্যাঁ,
দেখতে পাচ্ছেন। আজকে সামনের কাজ চলতেছে। এই যে একটা রুম করা হয়েছে, আর সাথীর খুব ঘন করে দেওয়া হয়েছে যে সাথীরগুলো প্রত্যেক খুঁড়িতে, আবার প্লাস মাঝখানেও। এই যে এখানে ছোট্ট একটা রুম, এই যে যেখানে সিমেন্ট রাখা হয়েছে। আর এটা সবার বড় রুম, এই রুমটা একটু বড়। আর এইখানে একটা রুম হবে, আর এই যে এখানে একটা রুম হবে।
জরিমানা দিয়ে না।
এই যে এই সাইডে একটা জানালা দেওয়া হয়েছে, আর একটা দিলে সবচেয়ে ভালো হতো, কিন্তু টাকা যার বুদ্ধি তার, আমরা বললে তো লাভ নেই। এই যে পিছনের সাইডেও একই অবস্থা, কিন্তু এখানে গাঁথনি করতে হবে 10 ইঞ্চির, পিছনে একটা জানালা নেই। তবে আমার মতে জানালা দিলে ভালো হতো। আবার এখানে আবার বাঁশ ঝাড়, মশা মাছি ভিতরে ঢুকবো। আপনাদেরকে সামনের দিক থেকে দেখাই, এই দেখতে পাচ্ছেন উপরে নীল টিন, আর ভিতরে খুঁটিগুলো দেওয়া হয়েছে, এটা কি কালার কয়, গোলাপি কালারের মতো।
এই মিস্ত্রি করে না, এই মিস্ত্রি আর নাই, বিয়ের উপর দিয়ে দোষ ধরাইলে কাম হবো না।
আর এই যে সামনের দিকে কাজ চলতেছে, সামনে দুইটা থাই জ্বালানো হবে।
আপনারা নাই।
এই যেখানে
বিয়ে নে গানকে ভালো করতে।
এই সামনের ওয়ালটা হবে 7 ফিট। এটা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে কতটা ওয়াল করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন এই ঘরে মোটামুটি এখন পর্যন্ত প্রায় 5 লাখ টাকার উপরে গেছে। তো আর কিছু কাজ বাকি আছে, এই যে ডোয়া প্লাস্টার এগুলো করতে পারো আরো 1 লাখ, তো মোটামুটি 6 লাখ 6.5 লাখ টাকার মতো যাবে আর কি। তো এই যে এখানে কাজ করতেছে, এই যে সমান করতেছে, এই যে 10 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে যাতে পরবর্তীতে দইসা না যায়। আর এখানে একটা ইট দিয়ে 2 ইঞ্চি 5 ইঞ্চি ইট দিয়ে গাঁথনি দেওয়া হবে, এই ডোয়া বারান্দার যেই থাকে ওইটার জন্য, এটা জানি ডাইবা না যায় সেজন্য এইটা দেওয়া ইটের 2 ইঞ্চি 5 ইঞ্চি করে দুইটা ইট।
ভিডিও নিয়ে কাজ করছে।
এই যে আসলে এইভাবে বোঝা যাইতেছে না, যখন ঘরগুলো কমপ্লিট হবে তখন দেখা যায় যে কত পরিমাণ সুন্দর হয়েছে। তো এই যে এখানে প্রায় শেষ কাজ, আর ওদিকে তো শেষ হয়েছে আগেই। এই যে মাঝখানে যে খদলটা ছিল ওই খদলের মাঝখানে দুইটা করে ইট দিছে, ৫ ইঞ্চি গাঁথনি। এই যে দুইজন মিস্ত্রি কাজ করতেছে, আমিও কাজের জন্য আছি এখানে, তার পাশাপাশি ভিডিও করতেছে। এটা দেওয়ার মূল কারণ হচ্ছে যেন মাঝখানে ফাটল না ধরে, এজন্য। অনেকে এইভাবেও দেয়, এভাবেও দেওয়া যায় যে প্লাস্টারের উপর দিয়ে দিলে এটা আস্তে আস্তে ফাইটা যায়, এই কারণে এটা দেওয়া।
ওই সেটা তো সেটা আছে, আপনার পছন্দ আছে না।
তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে আরো ভিডিও দিব আপনাদেরকে, আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন।
খাওয়ার রুমে পানি ফেলাবে মধ্যে।
ধন্যবাদ।